আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, আমার খাবার সাজানোর প্লেটগুলো আপনারা খুব বেশি পছন্দ করেন। অনেকেই আমাকে কমেন্ট করেন যে আপু তোমার সাজানোটা, পরিবেশনটা অনেক সুন্দর হয়েছে। তো সেই জন্য কিন্তু আমি সবসময় অন্যান্য ভিডিওগুলো না করতে পারলেও না খাবার সাজানোর ভিডিওটা করার চেষ্টা করি, যাতে করে আপনাদের সাথে শেয়ার করতে পারি। কারণ আমি ফেসবুকে যেহেতু এখন আপাতত ভিডিও দিচ্ছি না ব্লগগুলো, সেই জন্য কিন্তু এখন চেষ্টা করি যে মানে খুবই সিম্পলভাবে মানে এই খাবারগুলো সাজিয়ে সাজিয়ে ছোটো ছোটো রিলসগুলো শেয়ার করার জন্য, যে কী কী করেছিলাম আয়োজনে সেটাই আসলে আপনাদের সাথে অল্প করে শেয়ার করি। ইভেন এখন আমি যে ইউটিউবে প্লাস হচ্ছে টিকটকে ভিডিওগুলো আপলোড করি, সেখানেও কিন্তু মোটামুটি এই খাবার সার্ভে ভিডিওগুলো বেশি শেয়ার করি। আমি চাই যে দৈনন্দিন টুকটাক কাজগুলো আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা করা হয়ে ওঠে না। তার কারণ হচ্ছে অনেক বেশি ব্যস্ত সময় পার করছি। আর যেহেতু নভেম্বর মাস, বাচ্চাদের পরীক্ষা শুরু হবে, প্লাস হচ্ছে নভেম্বর ডিসেম্বর এই দুইটা মাসই আমার জন্য স্পেশাল দিন, তো সেই জন্য কিন্তু আমি একটু মানে বেশি ব্যস্ততার মধ্যে দিয়েই যাচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওতে আপনাদেরকে সকলকে welcome করছি। কেমন আছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো সকালে নাস্তা শেষ করে আপনাদের ভাইয়া চলে গিয়েছিল আমার মায়ের এখানে, আমার মা কিছু জিনিসপত্র পাঠিয়েছিল, তো সেই জিনিসগুলো রিসিভ করতে গিয়েছিল। আপনাদের ভাইয়ার পছন্দের পিঠা, তারপর হচ্ছে বাতাবি লেবু মানে জাম্বুরা, তারপর লেবু দিয়েছিল, সবই অল্প অল্প করে দিয়েছে, কারণ হচ্ছে আমার বাসায় সব জিনিস নষ্ট হয়, সেই জন্য আমি বলেছি মাকে খুব অল্প করে দিবা। কারণ আসলে মেইন কথা হচ্ছে মা এসব জিনিস পাঠানোর জন্য না, আসলে আপনাদের ভাইয়া গিয়েছিল, আমার বোনের জন্য একটা মুরগি কিনেছিলাম, খাসি মোরগ, সেটা আগের ভিডিওতে শেয়ার করেছিলাম, সেই মানে মোরগটাকেই আসলে পৌঁছে দিতে গিয়েছিল, তো তখন মা আসলে টুকিটাকি জিনিসপত্র দিয়ে দিয়েছে। আপনাদের ভাইয়ার এটা পছন্দের পিঠা। আর যেহেতু শীতকাল আসছে, শীতকালে আমাদের ময়মনসিংহের একটা মানে খুবই জনপ্রিয় পিঠা হচ্ছে মেরা পিঠা আর হচ্ছে এই মরিচের পিঠা। এই দুইটা পিঠাই মা পাঠিয়েছে। কে কে এই পিঠাগুলো খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এই পিঠাগুলো ভাজার সময় ভিডিও করেছিলাম, পরবর্তীতে সেভ করতে ভুলে গিয়েছি, তো সেই জন্য পিঠা ভাজার ভিডিওটা শেয়ার করতে পারলাম না। আজকের ভিডিওতে, পরবর্তী একদিন ইনশাল্লাহ শেয়ার করব। তো যাই হোক, এদিকে আমার কিছু টুকিটাকি রান্না আপনাদের সাথে শেয়ার করি। খুবই সিম্পল রান্না, যদিও গতকালকে শুক্রবার ছিল, তারপরেও কিন্তু আমি সিম্পল আয়োজন করেছি, কারণ বাসায় ছিলাম না। আমার ছেলের সাইকেলটা আসলে একটু সমস্যা করছিল, তো আপনাদের ভাইয়া বলছিল যে যেহেতু সাইকেলটা ঠিক করতে যাবে, সে একা যাবে না, আমাকেও নিয়ে যাবে। তো মাঝে মাঝে এরকম করে যে আমার এত কাজ, রান্না বান্না ফেলে দিয়ে তারপর তার সাথে বাইরে যেতে হয়। আমি ভেবেছিলাম যে শুক্রবারের দিন স্পেশাল কিছু করবো, ছেলেও বায়না করছিল, তো আপনাদের ভাইয়া বললো যে আসলে যেহেতু বাইরে থেকে আসছো খুবই সিম্পলের মাঝে রান্না করো, এবং সিম্পলের মাঝে রান্না করেছি। সবগুলো রান্না আপনাদের সাথে শেয়ার করলাম না, তারপরেও কিছু কিছু জিনিস শেয়ার করি, কারণ যতটুকু আসলে রান্না শেয়ার করা যায় বা আসলে ব্লগগুলো লম্বা হয়ে গেলে দেখা যায় কি অনেকেই দেখেন না, সেই জন্য আমি এখন কি করি, খুব বেশি লেন্দি ভিডিও বানাই না। আর ইউটিউবে অনেকেই কিন্তু 14 মিনিট 15 মিনিটের ভিডিও আপলোড করে থাকে যে আজকে না হোক পরবর্তীতে কোনো এক সময় ভাইরাল হবে। তারপরে আমার না আসলে ভালো লাগে না, যেহেতু ভিউজ একদম কম, সেই জন্য আমি খুব বেশি লম্বা করে ভিডিও দিই না, 4-5 মিনিটের ভিতরে রাখার চেষ্টা করি, তা বা তার থেকেও নিচু রাখি। তো যাই হোক, যেহেতু 3 মিনিটের নিচে ভিডিওটা আসলে লং ভিডিওতে অ্যাপ্রুভ হয় না, সেই জন্য কিন্তু কেটে গিয়ে শর্ট ভিডিও হয়ে যায়, সেই জন্য চেষ্টা করবেন 3 মিনিট প্লাস ভিডিওটা দেওয়ার জন্য। তো যাই হোক, আমিও 3 মিনিট প্লাস ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর এই তো আমার দুপুরের আয়োজনে খুব সিম্পল খাবার ছিল, ডাল ভুনা করেছিলাম, লাউ শাক, তারপর হচ্ছে বেগুন ভাজি, তারপর ডিম ভাজি, এগুলোই খুবই সিম্পল আয়োজন এটা, মানে তারপরেও কিন্তু মোটামুটি সময় লেগে যায়। খুব মানে অল্প সময়ের মাঝে চেষ্টা করেছি রান্না করার জন্য। আপনাদের ভাইয়া খুবই পছন্দ করেছে এই অ্যারেঞ্জমেন্টটা, প্লাস আমার ছেলেও খুব পছন্দ করেছে। মানে সে খুব আশা করেছিল যে তার মা হয়তো আজকে মানে খুবই মজাদার কিছু রান্না করবে, কিন্তু আসলে রান্না করা আমার সম্ভব হয়ে ওঠেনি। তো সেই জন্য কিন্তু এই সিম্পল আয়োজন করেছি, কিন্তু সে খুব পছন্দ করেছে। তো যাই হোক, বিকেলবেলা একটু হালকা পাতলা নাস্তা রেডি করেছিলাম, একটু দুধ চা আর হচ্ছে নুডলস, আর সাথে কমলা দিয়েছিলাম। আমার ছেলে যেহেতু এগুলো পছন্দ করে, তো এই খাবারগুলোই আমাদের আজকে সারাদিনের খাবার মেনুতে ছিল, মানে গতকালকে শুক্রবারের দিনের কথা বলছি। তো যাই হোক, আসলে অনেকেই সকালবেলা যেহেতু ভিডিওটা আপলোড করি, অনেকেই হয়তো ভাবতে পারেন যে আজকের বিকেলের কীভাবে হলো, তো সেই জন্য বলে দেওয়া। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।